আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, Allah পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন আমরা কিছু আলোচনা করার ইনশাআল্লাহ আলোচনা করব। অনেক গুরুত্বপূর্ণ সংক্ষেপে কিছু আলোচনা করব, সকলে আলোচনাগুলো শুনে যাবেন। আমরা যে দোয়া করি, আমরা বুঝি যে দোয়া করতে দেরি Allah সাথে সাথে কবুল করে আমাদেরকে ফলাফল দিয়ে দিবে, না, এরকম না। আমাদের দোয়া কি হচ্ছে না হচ্ছে না একমাত্র Allah ভালো জানে। এই জন্য সম্মানিত হাজিরিন, ধৈর্য শক্তি থাকতে হবে। দোয়া করব, Allah পাক রব্বুল আলামিন কবুল করবেন। ধৈর্য ধরতে হবে, Allah র কাছে দোয়া করব, Allah পাক রব্বুল আলামিন যদি খুশি হয়ে যান, আমাদের দোয়া যদি কবুল করেন, অবশ্যই অবশ্যই আমাদেরকে Allah পাক রব্বুল আলামিন ভালোবাসেন, মহাব্বত করেন। এই জন্য Allah র কাছে সব সময় দোয়া করব, সব সময় ইস্তেগফার করব, দোয়া করব, Allah পাক রব্বুল আলামিন কবুল করবেন। সব কিছুর মালিক Allah পাক রব্বুল আলামিন। Allah র কাছে দোয়া করব, দোয়া করব Allah র কাছে যে আমার দোয়া Allah পাক কবুল করবেন। অবশ্যই অবশ্যই মন দিয়ে Allah র কাছে দোয়া করব, আকুতি মিনতি করে আমার যে সমস্যা Allah পাক রব্বুল আলামিন যেন সমাধান করিয়া দেন। এই জন্য Allah র কাছে সবসময় আমরা দোয়া করতেই থাকবো, সমস্যা নাই। আমাদের যে যে সমস্যা থাকে, সমস্যা ছাড়া কোনো মানুষ নাই, সমস্যা হইতে পারে, সমাধান করবেন কে? Allah. আমাদের সমস্যা হইতে পারে, আবার সমাধান করবেন কে? Allah পাক রব্বুল আলামিন। এই সমাধানকারী একমাত্র Allah. Allah র কাছে বলবো, দোয়া করব, ইনশাআল্লাহ Allah কবুল করবেন। Allah পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকভাবে Allah র কাছে দোয়া করার তৌফিক দান করেন। Allah যেন আমাদেরকে সে তৌফিক দান করেন সবাইকে ইনশাআল্লাহ।